হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথম ক্লিপ দিকে তোমাদের মনে হচ্ছে কোনো বিশেষ অনুষ্ঠান, তাই না? তো কী অনুষ্ঠান সেটাই আজকে জানাবো। আজকে একটা বিশেষ বিশেষ দিন, তো কী দিন চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো এখানে শুরু সব রকমের সবজি কাটা হয়ে গেছে। পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কলা ভাজা, এগুলো সব রকমের সবজি ভাজা হবে আর নানান রকমের তরকারিও হবে। তো আজকের এই বিশেষ দিনটা হচ্ছে ranna pujo. হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে ranna puja. দেখো কত নারকেল ভাজা হবে। হ্যাঁ, আর এখানে হবে একটা আমড়া দিয়ে একটা চালতা তেঁতুল দিয়ে একটা টক হবে। তো অনেক রকমের রান্না হবে। আর এটা হচ্ছে ranna pujo, ভাদ্র মাসে এই রান্না পুজোটা হয়, বিশ্বকর্মা পুজোর আগের দিন। হ্যাঁ, আর এটা ভিডিওটা আমার করা হয়ে গেছে অনেক দিন, তো এডিট করা হয়নি, তো দেরি হয়ে গেছে একটু, তোমরা প্লিজ দেখে নিও। আজকে রবিবার আছে। আর দেখো এখানে দিদিভাই ইলিশ মাছ কেটে নিচ্ছে, ইলিশ মাছও হবে, আবার অন্য রুই মাছও হবে। হ্যাঁ, তো তোমরা সকলে দেখে নিও একটু ভিডিওটা। হ্যাঁ, তো ranna pujo হবে সারা ভাদ্র মাস জুড়ে আমাদের প্রচুর কাচাকুচি, পরিষ্কার করা সব রকম হয়, হয়ে তারপরে আমাদের এই আজকের দিনটা সারা মানে ranna pujo হবে। সন্ধে হলেই আমাদের দেখানো শুরু, রান্না শুরু হয়ে যাবে। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখিয়ে আমরা রান্না শুরু করে দিচ্ছি। কটা বাজবে জানি না। দেখো কড়াইতে আমি তেল ঢেলে দিচ্ছি, আর সব কিছু কিন্তু ছাঁকা তেলে হবে, নাহলে সারা রাত ভালো থাকবে না। আজকেই কিন্তু শেষ নয়। আর প্রথমেই দেখো বেগুন ভাজা হয়, তো বেগুন ভাজা করে নিচ্ছি। তো এই খাবারগুলো রেখে দেওয়া হবে, পরের দিন ঠাকুরকে নিবেদন করে তারপর খাওয়া হবে। আর দেখো এখানে পায়েস করতে হয়, পায়েসও আছে আমাদের। তো যা হবে ঠাকুরের জন্য আগে তুলে নিতে হবে, সেই জন্য পায়েসটা হয়ে গেছে, ঠাকুরের জন্য তুলে নেওয়া হচ্ছে। আর আজকে দেখো ইলেকট্রিকটা খুবই জ্বালাতন করছে, লো ভোল্টেজ, খুবই বিরক্ত লাগছে। আর দেখো এখানে আমি মাছের ডিম দিয়ে কড়াই চচ্চড়ি করছি। তো রান্না মোটামুটি প্রায় শেষই হয়ে এসছে, সব ধরনের রান্না প্রায় হয়েই গেছে। হ্যাঁ, এবার তারপর সব সব রকম তুলে নিয়ে তারপর ঠাকুরকে দিতে হবে। আর এখানে মাছ ভাজা করছে দিদিভাই, দেখো রুই মাছের ঝাল হবে। আর এখানে ডাল চচ্চড়ি, হ্যাঁ এসব নানান ধরনের রান্না হয়। হ্যাঁ, তো এটা একটা চচ্চড়ি, ডালের চচ্চড়ি হয়। তো আমাদের রান্না মোটামুটি শেষ। আর ঠাকুরের জন্য আলাদা ভাত করতে হয়, তো সেই ভাতটা করে নিলেই আমাদের প্রায় সব শেষ হয়ে যাবে। আর দেখো ঠাকুরের জন্য সব রকম আমরা তুলে রেখে দিয়েছি, যা যা হয় প্রথমেই থালাতে সব রকম আগে তুলে রেখে দিতে হবে, তো তারপর আমরা খেতে পারবো। আর রাতের জন্য সব কিছু আমাদের বেড়ে নেওয়া হচ্ছে একটু একটু করে খাওয়ার জন্য। তো মা এখানে সব রকম রাতের জন্য খাবার তুলে নিচ্ছে, তুলে নিলে তাই আমরা খেতে পারবো। আর আমার ছেলেদের দেখো কতই মজা, ও তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না।
না শোন, একটা একটা কথা বলি,
আর দেখো সাড়ে বারোটা বেজে গেছে রাত, আমাদের মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে আজকের মতো।
বেশি বাকি নেই।
তো কালকের এখনও বাকি আছে, আজকে শেষ নয়। তো সেই ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, কোনো রেস্ট নেই। তো এখন একটু রেস্ট নিয়ে আর তারপরে আবার কালকে আছে কাজ, তো কালকে দেখাবো কি হয়। কালকেই হচ্ছে আসল। আজকে তো রান্না করে রেখে দিয়ে ভাতের মধ্যে জল দিয়ে পান্তা ভাত করে নিতে হয়। আর দেখো এটা ঠাকুর, এটা মনসা ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে আর যা খাবার আছে আগের দিনে হয়েছে সেগুলো নিবেদন করা হচ্ছে। তো পুজো হয়ে গেলে তারপরে আমরা খেতে পারবো, পান্না করতে পারবো। হ্যাঁ, এটাকে পান্না করা বলে, পান্তা ভাত খাওয়া বলে। তো অনেক আমাদের নিমন্ত্রণ করা হয়, তারা আসবে সকলে। আর দেখো পুজো তো হয়েই গেল। হ্যাঁ, এবার আমাদের খাওয়া হবে। তোমার ছেলেকে কলা পাতায় সব সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। কলা পাতায় খেতে সত্যিই খুব ভালো লাগে। হ্যাঁ, তারপরে এবার সকলে আসবে আজকে, পান্তা ভাত খাওয়ার নিয়ম আছে আজকে। তো জল ঢেলে রাখা হয়েছে পান্তা ভাত দিয়ে, আর যা যা রান্না হয়েছে সেগুলো দিয়ে আজকে আমাদের পান্না করা হবে। তো কারা কারা পান্না করতে যেতে অবশ্যই কমেন্টে জানিও।
নুন আনলি না তুই? নুন আনলি না কেন?
আর দেখো সব মোটামুটি হয়ে গেল, রান্না পুজো শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব কিন্তু করতে কিন্তু ভুলো না। বাই।